খাবার সময় দিয়েছি।
তাহলে তুমি যাও। আরে কচি ভাঙা গাটি খাবে।
ভালো লাগছে।
কিসের ইউটিউবে দেখি কমেন্ট করে। আর কে করে বল না। না ও দেবে।
সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও আর লাইক করো এবং লাইভটাকে একটু শেয়ার করো।
থাক
আমি আলু
হাই হ্যালো, সবাই কেমন আছো বলো?
থাক, ডাকো ডাকো, থাক। তার রাগ কমলে খেতে লাগবে।
সব বিস্কুট খাইছি, বিস্কুট
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো সবাই।
ওই ওই প্রতি তার
না, ও খাইনি, চা খাবে নি, শরবত খাবে নি, একটু খেয়ে যাবে।
চা তারপরে
আবার খেয়ে চা খাবে, হাই উঠে মশারি টাঙিয়ে দে,
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ওই পাখা কি চালাই।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। अभी तो রাজা টেলার।
নে নে দুটা নে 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 দুটা।
আর কিছু নেই।
সবাই তাড়াতাড়ি চলে আসো, চুপচাপ যেন কেমন কেমন একটা।
ওই ওই রাখি গেলে তুমি আদিবাসীরা তো লাগতে
আদিবাসী মতো ঘুরে রে।
পুরা আদিবাসী, একদম আদিবাসী তো ঝমকা করে দিয়া।
দুদিন পরে থাকবে এমন গেঞ্জি দৌড় না করি।
সে তো
হ্যাঁ, বড়
নাম কি তোমার?
বড় হয়ে লোক তো ঠিক করে কিন্তু এগুলো নিচ্ছে।
নাম মধু। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু লাইভটাকে শেয়ার করো।
আমি তোকে সবসময় একটা আদিবাসী, আমি একটু আদিবাসী ওই খেয়াল করেছি।
হাই হ্যালো
আমি কই তোকে বাড়া বালুর চক্কে শুনে লে যা যেটুকু তুই ভিড় মারবি, তোর বাবার টাকা দিতে হবে।
দাদা কতটা দেখ বিস্কুট রাখছে খাবি, দেখ দাদা কতটা রাখছে।
মধু আপু,
কাইকে গেঞ্জি আর প্যান্ট কিনছে, ওই আর কুর্তা বাদ রেখে যাবে।
কি অবস্থা আপনার? কি হয়েছে? কেন কি অবস্থা? দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম মেডিসিন ভাই, চলে এলাম তোমার মেডিসিন ভাই। অসংখ্য ধন্যবাদ লাইফে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য দাদা ভাই। হাই হ্যালো দিদি, কি হ্যাঁ বলো কি? সবাই তো চুপচাপ থেকো না, ভালো লাগে না। চুপচাপ থাকলে যেন মনে হয় লাইফ থেকে চলে যায়।
কমেন্ট করে
যার জন্য। হাই হ্যালো,
মাঝে মাঝে দেখি ভাবি একটা কমেন্ট করে দেবো কাল পড়া করবো, কাল তখন তো দেখ কেউ রিপ্লাই দেয় না, তো দিবে মতো এটা দিবে তো মিললো আমি কি রিপ্লাই দিই? ওই ছেলেটা কে হয়? ওই ছেলেটা কে হয়?
ওই ছেলেটা কে হয়?
কে লিখছে নাম দে।
কোন ছেলেটা?
অভিজিৎ
কোন ছেলেটা?
কে হয়? হাই দিদি, কেমন আছো?
কোন ছেলেটা? কোন ছেলেটা? কোন ছেলেটা? ওই ছেলেটা বলতে কোন ছেলেটা আমি ঠিক বুঝলাম না। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, thank you so much.
তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে।
আরে এক হয় যাকে বলো।
আর
Hi like done, thank you. আচ্ছা তোমার সাথে দেখলাম বি
যার সঙ্গে ছবি তুলে সেই ছেলে, ও যার সঙ্গে ছবি তুলেছে সেই ছেলেটা।
যার সঙ্গে ছবি তুললে সেই ছেলেটা কেন গো? জেনে কি হবে?
হয় কেউ আমার,
কি জেনে কি হবে?
হয় কেউ আমাকে
গত দুই দিন বছর যা তোমার ভিডিওতে আমি তোমাকে অনেক অনেক সাপোর্ট করি আর অনেক বেশি বেশি তোমার ভিডিও দেখি।
ওই বলবি হয় কেউ
অসংখ্য ধন্যবাদ। ভাত আমি তোমার সব লাইফে আসি মেডিসিন। আমি জানি দাদা ভাই, আপনি যে সব এসে আসেন আমি জানি।
এত ফ্যান চলে রে।
রাধে রাধে,
এ হিন্দি বলো না, আমার হিন্দি আমি বলতে পারি না। রাধে রাধে বোন, আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে।
কেমন আছো?
অসংখ্য ধ- তোমার কেমন আছো? ভালো আছি দিদি ভাই।
তোমার ভিডিও ভালো লাগে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সব বললেন। আর আমি ওই কি তোমার ভিডিও করার আগে
আরে
ভয় লাগছে।
দিদি ভাই তোমার ভিডিও ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। বলতে ভয়, আচ্ছা বলতে বলতে ভয় লাগছে, দরকার আছে তাই জিজ্ঞাসা করলাম।
বলতে ভয় লাগছে।
হ্যাঁ বলতে আমার খুবই ভয় লাগছে, কে বলতে আমার এতই ভয় লাগছে তাই আমি বলছি না কে। হাই বোন, তুমি কেমন আছো? ভালো আছি।
বলতে ভয় লাগছে,
কমেন্ট পড়ছো না কেন? কমেন্ট পড়ছি দিদি, তুমি আমার নাম নিও।
দরকার ছিল তাই জিজ্ঞাসা করলাম।
আচ্ছা তোমার ভিডিও আমি সব সময় দেখি, আমার মেয়েটাও তোমার ভিডিও দেখে, ভিডিও করে। ও অসংখ্য ধন্যবাদ।
ভালো কথা বলছো।
জয় হ্যাঁ রাধে গোবিন্দ, জয় রাধে। তোমার বাড়ি কোথায়?
তোমাদের কি রান্না হয়েছে?
বাড়ি সব। হাই হ্যালো দিদিভাই, তোমাকে আমি রান্না, দিদিভাই তোমাদের কি রান্না হয়েছে?
চাপ না থাকলে এবার রান্না হবে চলে আসো।
না গো, রান্না এখনো হয়নি।
আমি গেলে তুই একা বন্ধ আয়
লাইক করো এবং কমেন্ট করো। ভিতর রাজা টেলার পিকচার বাকি।
বন্ধ নেই
হ্যাঁ
মাইক লাগাইছি
না, মাইক লাগাই
ডান।
তাহলে মোবাইলে
আমার যমজ মেয়েদের নাম পেখম
মাইক লাগাই
পালক, সাড়ে তিন বছর বয়স, ওরা ভিডিও করে। ও আচ্ছা, আমার নামটা নিও দিদিভাই। সোমা, সোনা, সোনিয়া, সোনিয়া, হ্যাঁ সোনিয়া।
ঘর ফেসবুকে একটু খোলাখুলি
আমার বাংলা পড়তে
হালকা হালকা
দিদি তুমি আমার নাম নিও, বলো না প্লিজ, কি হয় কেন গো, জেনে কি হবে বলো?
হাতিয়ে রাখো
তাহলে তো বলবো যে কেন কিসের জন্য জানবেন, এটা তো বললে তো আমি বলবো যে কি, তাহলে তো বলতে পারি কি দরকার বলুন। দিদি দিদি তোমাকে আমার ভালো লাগে, তোমার নাম, আমার নামটা নিও, রুম রুমা দাস, রুমা দাস। তুমি আমাকে তোমাকে আমাকে যদি তোমার দেখতে চাও আমার রুমা ফ্রেশ কি একটি লাইক করে দেবে ভিডিও। অবশ্যই অবশ্যই গিয়ে আমি দেখে আসবো ভিডিও দেখে। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং। Like done, thank you so much. আমি কলকাতা থেকে দেখছি বলছি, অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমার লাইভে এসে অনেকদিন ইচ্ছা ছিল। ও অসংখ্য ধন্যবাদ। ও এড়িয়ে যাও কেন, এড়িয়ে যাও কেন?
মাসে মাসে এই
আমি এড়িয়ে যাই না, আমি বলি।
আমি কে রে আমি যাই
কেমন আছো? ভালো আছো? তোমার সুন্দর লাগে আমার এক্সপ্রেশন দেখে, তোমার এক্সপ্রেশন দেখে আমার মেয়েরা অভিনয় করতে চেষ্টা করে। ও মা তাই নাকি? ও মা, হ্যাঁ। আমার আই
আমি বলি ওইটা ব্যাপার আছে।
টা ভুরুটা, তোমার আই ভুরুটা খুব সুন্দর দিদি, thank you so much. Hi hello দিদি, তোমার নাম্বারটা দাও প্লিজ। কেন গো, খুব ছোট তো ওরা, তবুও চেষ্টা করে। ঠিক আছে, চেষ্টা করতে বলো।
কাম কে করে
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কঠিন মানুষ চেনা। মেডিসিন ভাই একদম পৃথিবীর সব থেকে এটা একদম এক নম্বর প্রশ্নই। তাহলে বললে না তো, বেশ ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি। আরে যেও না, আরে এমনই কি জানা। আচ্ছা হাই, আমি সাগর। সাগর, হ্যাঁ সাগর বলো। সব সময় তুমি লাইভে আসো?
আমি ভিডিও করলা যাই
হ্যাঁ সবসময়। দিদি আমি তোমার ছোট্ট বোন না, এই সময় লাইফে আসলে আমি মেয়েদের পড়াই তো এর জন্য ওই টাইমে পাই না তোমাকে।
এই
ও আচ্ছা, আমি তোমার অনেক বড় ফ্যান, আর আমার আর আমি মেয়ে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কি রে তুই হাসুরে কেন? তুই হাসিস কেন?
বন্ধ।
না
কোনো বন্ধ হয়নি।
না
তোমার যদি দুটো ফোন হয় তাহলে এক একটি ফোন দিয়ে লাইভ করো। মিষ্টি হাই দিদি, hello, like done, thank you so much. Hi কেমন আছো? তোমার বিয়ে হয়ে গেছে কেন গো? প্রতি তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি আর সময় পাই না, বুঝতে পারছো, দুটো মেয়েকে নিয়ে পারি না।
খাটে দিয়ে যাবো, খাটে দিয়ে আসবো।
ও আচ্ছা, হ্যাঁ, বাড়ির সংসারের কাজ নিয়ে। ও ঠিক আছে, সময় হলে দেখে নেবে। তবুও চেষ্টা করি লাইভে কমেন্ট করি। ও আচ্ছা, আমি সবং থেকে, আমিও সবংয়ের পাশে তেমাথানিতে আমার বাড়ি, বুঝলে? ও আচ্ছা, তেমাথানি সামনেই তো। জাপনা জানার ইচ্ছা বলে তো বারবার জিজ্ঞাসা করছি। ভগবান।
আমি কি
হ্যাঁ, ওটা পরে বলবো। হাই দিদি, হ্যালো। হ্যাঁ, আমার কমেন্ট পড়বে কি না? আমি কমেন্ট সবারই কমেন্ট দেখছি এবং পড়ছি গো। সুন্দর পৃথিবীতে বলো সবাই, সবাই হাই হ্যালো, সবাই তো চুপচাপ। সুন্দর পৃথিবীতে মায়াবী।
গুড়ে রাখ, গুড়া খাবার জিনিস পাওয়া যায় ফেলাইছি গুড়া গুড়া খাবার জিনিস বাটিয়ে গুড়া, খাবার জিনিস বাটিয়ে গুড়ি রাখ, খাবিনি বাটিয়ে গুড়ি রাখ,
ওই লাঠি একটা রে, লাঠি লাঠি একটা রে।
হুম, বাবা অনেক ই হয়ে গেছে।
গুড়িয়ে রাখ, এই রাখ।
কেমন আছো দিদি? ভালো আছো বোন?
খাবার জিনিস পাওয়া যায় মনে
তোমার বাড়ি কোথায়? বাড়ির সবং আপনাকে মনে
হ্যাঁ, খাবার জিনিস পাওয়া যায় রাখ না,
দিয়ে কেমন আছো দিদি? ভালো আছি। কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, ভিডিওগুলো কমেন্ট করছি, কমেন্ট শেয়ার হওয়া কেন আমি জানি না গো।
নাহলে কতটা সবসময় জেনে রাখা দরকার যে খাবার জিনিস পাওয়া যায় হেলা ফেলা করছে না।
কী করছো? এই তো বসেছি সবং। তোমার বাড়ি?
খেলে
তোমার আমার বাড়িতে মাথা নিতে তোমার সবংয়ের পাশে তুমি খুব ভালো, thank you so much.
খেলে
তো আপনার বাড়ি কই? আমার বাড়ি সবং। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি সবং। দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ। পরে
ভিডিওটা আমি শর্ট এত কি করে দিলা শর্ট দেখা
হবে না, পরে বললে হবে না, এখন বলতে হবে। ডিউটি থেকে লাইভ দেখছি তা বলছো না? পরেই বলবো, এখন বলা যাবে না। তোমার
কি করে
ভালো হয় না, তুমি আবার করছো না।
অনেকদিন পর তোমার লাইফে এলাম। ও আচ্ছা, বাড়ি কোথায় দিদি? আমি নতুন, আমার বাড়ি সবং। দিদি কেমন আছো? খুব ভালো আছি। আমার কমেন্ট পড়ছো না? আমি সবারই কারণ হচ্ছে হয়তো মেস চলে যাচ্ছে। দিদি ভাই, ভাই লাইফে সব। দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, অসংখ্য। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং। তোমার নাম্বারটা দাও তো। আমার নাম্বার নিয়ে কী হবে গো দিদি? অনেকদিন পরে এলাম, অসংখ্য ধন্যবাদ দিদি।
আমার যে
অনেকদিন পরে কি, পরে কি করে বলবে? পরে ঠিক জানিয়ে দেবো।
একটা ম্যাজিক পাঠালাম, ওটা কে, ওটা কে?
হুম
তার সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে বলে এ কে হয়, আমি চিনি নি, জানি।
হুম তোমার নাম্বার নিয়ে কি করবে তুমি জানো না? না গো আমি জানি না। তোমার দিদির ছেলেকে একবার দেখাও মেডিসিন ভাই। দিদির ছেলে পড়াশোনা করছে, এখন আসবে না। সুন্দর পৃথিবীতে
কেন? সত্যি রে, বাচ্চারা না মানে
দিদি আমার নামটা নিও।
তাকে সেই ফোনটা দিয়ে ভালো।
আজকের জন্য লাইফটা যেন চুপচাপ।
তোমার দিকে সামনে কেন
তুমি কেমন আছো? ভালো আছি। তোমাকে বলছি তুমি হাসছো কেন?
দরজাটা বন্ধ কর।
বলতে কি হয়? আরে বাবা একটাই কোশ্চেনে বলেছে কে হয়, আমি বলবো তো বলেছি দিদি ভাই। দিদি ভাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে, অসংখ্য ধন্যবাদ বোন। তো আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল অবশ্যই। Hi hello.
হুম, দেখো খাইয়াটা এটি খাইয়া লড়তে পারে।
আমাদের দিকে খুব বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে হয়েছিল, মানে দুপুরবেলা টাইমে হয়েছিল, মানে বিকেল থেকে আর হয়নি গো। হাই কেমন আছো বনু? ভালো আছি। হাই দুষ্টু মিষ্টি বনু কেমন আছো? খুব ভালো আছে। Hi like done, thank you so much. সুন্দর পৃথিবী মায়াবী দুটি চোখ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
একদিন গ্যাপ দিয়া কর, একদিন গ্যাপ দিয়ে।
দিদি তোমার পরিবারে, দিদি আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, অসংখ্য ধন্যবাদ। তুমি কি করো বোন? পড়াশোনা করো? আমি এইচ এস পড়ি, আমি গান বাজনা করি গো। হাই হ্যালো দিদি, তোমাকে একটা কথা বলবো, তোমার এত দূর তাহলে দিদি আমার নামটা নিচ্ছ না কেন? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, আলাম আসলাম, ঠিক আছে আসো। একটা গান করো। গান আসছে না এখন। দিদি ভাই তুমি কেমন আছো? আমি তোমার ভিডিও দেখি। ও অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, তোমার ভিডিওগুলো খুব সুন্দর বনু, অসংখ্য ধন্যবাদ। টিফিন খেয়েছো বোন? না গো টিফিন খাওয়া হয়নি এখনো। তোমার নাম কি? আমার নাম মধু। তোমার শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে, অসংখ্য। হ্যালো হাই দিদি কেমন আছো? ভালো আছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। আর সবাই এরকম আস্তে আস্তে
কোথাও যায়।
কি রে, তুমি ভালো আছো? তোমার বাড়ি কোথায়?